তৈরি হয়ে গেল আমার সাজ পিঠা। তো আজকে সাজ পিঠাগুলো শুকনো রাখিনি, আজকে হচ্ছে খেজুরের গুড় আর দুধ দিয়ে হচ্ছে রসা করে তার মধ্যে সাজ পিঠাগুলোকে ভিজিয়েছি। কারণ হচ্ছে আজকে সন্ধ্যায় নাস্তা খাওয়ার জন্য আমি সব মামি এবং ভাবিদেরকে আমাদের বাসায় ইনভাইট করেছি। তো সন্ধ্যায় নাস্তা হিসেবে রয়েছে সাজ পিঠা আর সঙ্গে আমি হালিমও রেখেছি। তো অলরেডি কিন্তু সবাই চলে আসছে। আর আজকে আমাদের সন্ধ্যার নাস্তার মেনু হচ্ছে হালিম, সঙ্গে রুটি, সালাদ, বিভিন্ন রকমের কোল্ড ড্রিঙ্কস আর সাজ পিঠা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো চলে আসলাম দুপুরবেলা রান্নাবান্নার আয়োজন নিয়ে। তো আমি হচ্ছে এখানে 6 কিলোর মতো মাংস নিয়েছি, এটা দিয়ে আজকে আমি হালিম রান্না করব। তো আজকে হচ্ছে 31শে ডিসেম্বর, আজকে রাত 12টা 1-এ তো 2025-এ আমরা পা রাখবো। তো চাইলাম যে আজকে এই শেষ দিনটায় আমি আমার সমস্ত মামি এবং ভাবিদেরকে আমাদের বাসায় ইনভাইট করে সন্ধ্যার চা নাস্তা খাওয়াবো।
তো সব কিছু আমি কেটে রেডি করে নিয়েছি। তো এইখানে হচ্ছে আমি 6 প্যাকেট হালিম নিয়েছি। তো এই 6 প্যাকেট হালিমের ভিতরে প্রত্যেকটার ভিতরে দুইটা করে প্যাকেট ছিল, একটা হচ্ছে বড় শস্য দানার প্যাকেট আর একটা হচ্ছে মশলার প্যাকেট। তো আমি হচ্ছে শস্য দানার প্যাকেটগুলোকে রেখে যেই 6 প্যাকেট মশলার প্যাকেট ছিল সেটা দিয়ে এই মাংসগুলোকে মেরিনেট করে নিয়েছি। আর এই পাশে চুলায় একটা প্যান বসিয়েছি, এখানে তেল গরম হতে দিয়েছি। এখানে হচ্ছে আমি এই পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নিব। তো সবগুলো পেঁয়াজ ভাজার পরে আমি অর্ধেক পেঁয়াজ হচ্ছে বেরেস্তার জন্য রেখে দিব, আর বাকি অর্ধেকের ভিতরে আমি এই মাংসটাকে রান্না বসাবো। আর এই পাশে হচ্ছে আমি চালের গুঁড়িকে সাজ পিঠার জন্য রেডি করে নিয়েছি। মাংসটাকে বসিয়ে আমি সাজ পিঠা বানানো শুরু করে দিব। তো দেখতে থাকুন আমার আজকের এই সম্পূর্ণ ব্লগটি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার পেঁয়াজ বেরেস্তাগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি অল্প কিছু পরিমাণে তুলে রাখবো এখানে, আর বাদবাকিটা দিয়ে আমি মাংস রান্না করে ফেলবো।
আর এখন তৈরি করতেছি সাজ পিঠা। এগুলো বানানো হলেই আমি সবগুলো পিঠা দুধের রসায় ভিজাবো। এটা যত বেশি ভিজানো অবস্থায় থাকবে তত বেশি রসায়ের ভেতরে ঢুকবে। আর এইদিকে হালিম রান্না করার জন্য গরুর মাংস কষানো হচ্ছে। যেহেতু গরুর মাংস কষানো হয়ে গেছে, তাই আমি গরুর মাংসের হাঁড়িটা নামিয়ে এখানে আরেকটা হাঁড়িতে দুধ বসিয়েছি। তো এর মধ্যে একটা আস্ত খেজুরের গুড় আমি দিয়ে দিয়েছি। এটাকে এখন সম্পূর্ণ গলিয়ে নেব। এটা হচ্ছে সাজপিঠা ভিজানোর জন্য রসা তৈরি করতেছি। আর এই পাশে তো সাজপিঠা হচ্ছে, অলরেডি অনেকগুলো বানিয়ে ফেলেছি। এই যে এখানে অনেকগুলো বানানো হয়ে গেছে। আর এইদিকে আমার হাজব্যান্ড মাত্র সুপার মার্কেট থেকে এসেছে, তো সে হালিম দিয়ে খাওয়ার জন্য অনেকগুলো রুটি, লেবু, শসা, তারপরে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছে। আর এইদিকে সে প্লেট নিয়ে আসছে। তো আমি তাকে বলেছিলাম হালিম খাওয়ার জন্য ওয়ান টাইম প্লেট কিনে আনার জন্য, তো সে আর ওয়ান টাইম প্লেট না কিনে এনে কাচের প্লেট কিনে নিয়ে আসছে। তো এই যে এখানে তো অনেকগুলো প্লেট নিয়ে আসছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে মোট 10টা প্লেট। তো সে হালিম খাওয়ার জন্য এগুলো নিয়ে আসছে, যেহেতু সন্ধ্যাবেলা এগুলো আমাদের লাগবে। কিন্তু আমি তাকে বলেছিলাম ওয়ান টাইম প্লেট আনার জন্য, যেহেতু আজকে আমাদের গেস্টের পরিমাণ একটু বেশি, তাই এই প্লেটগুলো আমাদের খুবই দরকার ছিল। এইদিকে আরেকটা প্লেটেরও সেট এনেছে, তো সে আলাদা 10 পিসের একটা সেট আর আরেকটা হচ্ছে আলাদা 6 পিসের একটা সেট এনেছে। তো আমি তাকে বলেছিলাম ওয়ান টাইম প্লেট আনার জন্য, তো সে ভাবলো যেহেতু হালিম খাবে তো ওয়ান টাইম প্লেটে তার হালিম খাওয়া পসিবল না, তাই সে কাচের প্লেটই কিনে নিয়ে আসছে। তো গাইস তৈরি হয়ে গেল দুধ আর খেজুর গুড়ের তৈরি সাজ পিঠা। তো এই যে দেখো কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খুব সুন্দর একটা খেজুরের রসের স্মেল বের হয়েছে। তো আজকে সন্ধ্যায় আমি সবাইকে চা নাস্তার দাওয়াত দিলেও আমি কিন্তু চা নাস্তার আইটেম রাখিনি। আমি সবার জন্য হচ্ছে সাজ পিঠা আর হচ্ছে হালিম, রুটি, বিভিন্ন রকমের কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা করেছি। তো আমার পিঠা রান্না কমপ্লিট, এখন এটা নামিয়ে রেখে আমি হচ্ছে হালিম রান্নাটা বসাবো। তো গাইস এখন রান্না করতেছি হালিম। তো আমি হালিমের মাংসটা কিন্তু আগেই কষিয়ে রেখেছিলাম। মাংসটা কষানোর পরে আমি সাজ পিঠাটা তৈরি করে নিলাম। তো সাজ পিঠা যেহেতু এখন কমপ্লিট, এখন আমি হালিমটা রান্না বসিয়ে দিয়েছি। তো আমি হচ্ছে দুপুর থেকে রান্না করছিলাম, যেহেতু দুইটা আইটেম আমার বেশিক্ষণ টাইম লাগেনি, আমি রান্না করে মাঝখানে অনেকটা ফ্রি সময়ও কাটিয়েছি। আর এইদিকে হচ্ছে হানজালা হালিম খাওয়ার জন্য শসা, লেবু এগুলো কেটে নিচ্ছে। আর এই পাশে হচ্ছে আমি সাজ পিঠা রান্নার পরে আমি একটা সার্ভিং ডিশে আমি সাজ পিঠাগুলোকে বেড়ে নিয়েছি। আর এই পাশে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, এটা হালিম রান্না করার পরে আমি উপর দিয়ে ডেকোরেশনের জন্য বিছিয়ে দিব। আমার হালিম রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। তো প্রথমে আমি দুইটা পাত্রে হালিম রান্না বসিয়েছিলাম, যেহেতু শস্যদানাটা ফুলে অনেকটা বেশি হয়ে যায় পরিমাণ, তো আমি দুইটা পাত্রে রান্নাটা বসিয়েছিলাম। তো রান্না যেহেতু কমপ্লিট, রান্না শেষে আমি দুইটা পাত্রের হালিমগুলোকে একটা পাত্রে ঢেলে নিয়েছি। তো এখন মোটামুটি পুরোই আমার রান্না শেষ। এখন শুধু ডেকোরেশনের জন্য আমি কিছু এখানে ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ বেরেস্তা এগুলো দিয়ে দিব। তো গাইস আমার হালিম রান্না কিন্তু কমপ্লিট। আমি রান্না শেষে এখানে বেরেস্তা, ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচি দিয়ে রেখেছি। আর এখানে আমি কিছু শসা রেখেছি, সালাদ করার পরে এগুলো বেশি হয়েছে, লাগলে পরবর্তীতে কাটা হবে। আর এই পাশে সব কিছু রেডি করে নিয়েছি। তো এখানে আছে রুটি, আর এখানে আছে হচ্ছে সাজ পিঠা, কোল্ড ড্রিঙ্কস, আর আমি হালিম খাওয়ার জন্য সালাদ কেটে নিয়েছি, আদা কুচি, তারপরে লেবু। তো এখনও কোনো গেস্ট এসে পৌঁছায়নি। আর এই পাশে হচ্ছে আরও কিছু ব্রেড আছে, তো এগুলো লাগলে পরবর্তীতে বের করা হবে। আর নিচে কিছু কোল্ড ড্রিঙ্কস। তো গাইস আজকে সন্ধ্যায় আমন্ত্রিত আমার সব মামা এবং ভাইয়ারা কিন্তু অলরেডি চলে আসছে, তো তারাই যে এখন খাওয়া দাওয়া করতেছে। আর আজকে যেহেতু আমি তাদেরকে সন্ধ্যায় চা নাস্তার জন্য দাওয়াত দিয়েছি, কিন্তু আমার মেনুতে আজকে চা নেই। তারা হচ্ছে হালিম, রুটি, সাজপিঠা এগুলো খাচ্ছে। আর এই পাশে হচ্ছে আমার বেডরুমে সব বাচ্চাদেরকে আমি খেতে দিয়েছি।
এই যেখানে বাচ্চারা সবাই মিলে টিভিতে কার্টুন দেখতেছে আর খাওয়া দাওয়া করতেছে।
তো আজকে হচ্ছে 31শে ডিসেম্বর। তো আজকে রাত 12টা 1-এ তো আমরা 2024 সালকে পেছনে ফেলে নতুন বছর 2025-এ পা রাখবো। তো আমি আমার সকল ইউটিউব ফ্রেন্ডকে অ্যাডভান্স নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সব মামা এবং ভাইয়াদের খাওয়া দাওয়া শেষে এখন আমরা সব মামি এবং ভাবিরা একসাথে খাওয়া দাওয়া করতে বসেছি। তো গাইস অলরেডি বিদায় নিয়ে আমার সব গেস্ট কিন্তু চলে গেছে, আর এই যে এখন মামিরাও চলে যাচ্ছে। তো যেহেতু উইন্টার সিজন, বেবিদেরকে নিয়ে তো এত রাত অবধি থাকা পসিবল না, তাই সবাই বিদায় নিয়ে চলে গেছে। আর এই যে এখন হানজালা আর সাহলাবা বাহিরে আতশবাজি ফোটাচ্ছে। তো আজকে বছরের শেষ সন্ধ্যাটা সকল মামি এবং ভাবিদের সাথে খুব সুন্দর কাটালাম, সবার সাথে অনেক গল্প হলো, খাওয়া দাওয়া হলো। যদিও আজকে সন্ধ্যার খাওয়া দাওয়াটা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে ছিল না, জাস্ট সবাইকে নিয়ে একটু সময় কাটানোর জন্যই এই পরিকল্পনাটা। তো আমি আমার ইউটিউবের সকল বন্ধুদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি। তো আমি আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।